তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তোমার রূপের বাহার নূরের বাহার এতই আলোময়, সেই আলোই হল আর আলো সাধনায়। তোমার রূপে গড়া রূপে গড়া ওই আকাশের স্বর্ণ মাখা চাঁদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তোমার নামের দরুদ দোলে দোলে গাইছে নানান ফুল, ওমর গুনগুনিয়ে পড়ছে দরুদ মোহাম্মদ রসুল। জোরে বলুন না সুবহানাল্লাহ। তোমার নামের দরুদ দোলে দোলে গাইছে নানান ফুল, ওমর গুনগুনিয়ে পড়েছে দরুদ মোহাম্মদ রসুল। তোমার নূরের আলোয়, তোমার নূরের আলোয় চন্দ্র তারা জ্বলছে সারা রাত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত। তোমার নামের দরুদ দোলে দোলে গাইছে নানান ফুল, ওমর গুনগুনিয়ে পড়েছে দরুদ মোহাম্মদ রসুল। তোমার নামের দরুদ দোলে দোলে গাইছে নানান ফুল, ওমর গুনগুনিয়ে পড়েছে দরুদ মোহাম্মদ রসুল। তুমি হাসর মাঠে, তুমি হাসর মাঠে করো মোদের একটু সাফায়াত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত। তোমার ইশকে নবী পাগল হলো তামাম সৃষ্টি কোন, তোমার উম্মত হয়ে ধন্য হলো তামাম মাখলুক।
জোরে হবে না সুবহানাল্লাহ। তোমার ইশকে নবী পাগল হলো তামাম সৃষ্টি কুল, তোমার উম্মত ধন্য হলো তামাম মাখলুক। তুমি হাসর মাঠে, তুমি হাসর মাঠে করো মোদের একটু সাফায়াত, ওই নাম দরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত, ওই নাম দরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত। আল্লাহুম্মা সাল্লি আলা। মহব্বতে জোরে জোরে পড়ে।